হ্যালো বন্ধুরা, welcome to S M vlog video channel. আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আজকে ছুটি রয়েছে শনিবার, আর আপনারা আমাদের বাড়িটা দেখেছেন যে বাড়িটা খুব ভেতরে রয়েছে। তো সেই বাড়িটা ভেতরে থাকার দরুন আমাদের একটা নতুন জায়গা নিতে হয়েছে। আজকে আপনাদের সেই জায়গাটা দেখাবো কোথায় নেওয়া হয়েছে এবং আজকে সেই জায়গার মাপজোক করা হবে। হ্যাঁ, জায়গাটা বড়, সেখানে অনেকজনই থাকবেন, অনেকেই নিয়েছেন, যাদের জায়গা পুরোটা বিক্রি করে দিয়েছে। তো আজকে পুরো জায়গাটা দেখাবো, লোকেশন সঙ্গে কতটা আমাদের পড়েছে সবটাই। চলুন আজকের ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, বাবা এবং আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি সকাল আটটা নাগাদ, আর বাকিরাও প্রায় চলে এসেছে, আমিনবাবু চলে এসেছে। এখানে অনেকজন শেয়ার রয়েছে, প্রত্যেকেই উপস্থিত হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা দেখুন এই যে বাঁধ, এই বাঁধ তার লাগোয়া আমাদের জায়গাটা, ঠিক আছে। এটা চলে গেছে ঢেউ ভাঙার দিকে, হুম। আর এইখানটা অ্যাকচুয়ালি আমাদের জায়গাটা। আর এদিকে আমিন সাহেবরা তাদের কাজ শুরু করে দিয়েছেন, দুজন আমিন একজন ফিতাম্যান, ঠিক আছে।
আর পঁয়ষট্টি।
আর মাপজোক চলছে। হুম।
ঠিক আছে।
এবার একটা জায়গা মাপজোক হচ্ছে, মানে প্রত্যেক জায়গার চারপাশে যারা রয়েছেন প্রত্যেককে ডাক করা হয়েছে, এবং ফিশারি যেহেতু রয়েছে ফিশারির পক্ষ থেকে একজন রয়েছেন, আর প্রত্যেকে সহযোগিতা করেই কাজ করছেন। আর এদিকটাই আমাদের পড়েছে, ঠিক আছে, দক্ষিণ পাশ হচ্ছে এটা। আমি পছন্দ করে নিয়েছি যে পুরো জায়গাটা দক্ষিণ পাশ পুরোটাই লিজে রয়েছে এবং পুরোটাতে ফিশারি, ঠিক আছে। আর এদিকের পুরনো একটা যাদের সামনের খাস জায়গাটা ধরে রেখেছিলেন তারা নিজেরাই কেটে নিচ্ছেন, ঠিক আছে। আর প্রত্যেকে এসে সহযোগিতা করছে, মা আছে।